প্রিয় দর্শক শ্রোতা, আরবিতে ২৯টি হরফ আছে। আমরা জানি কোনো ভাষা শিখতে হলে সেই ভাষার অক্ষর জ্ঞান সর্বপ্রথম অর্জন করতে হয়। এরপরে সেই অক্ষরগুলো মিলিয়ে কিভাবে পড়তে হয় এবং আকার ও শিকার ইত্যাদি জানতে হয়। তো আরবিতেও এরকম ২৯টি হরফ আছে, অক্ষর আছে, আর কয়েকটি আকার ও শিকারের মতো চিহ্ন আছে। আমরা যদি এই ২৯টি হরফ বিশুদ্ধভাবে সুন্দরভাবে উচ্চারণ করতে পারি আর ওই আকার ও শিকারগুলো আমরা শিখতে পারি, চিনতে পারি, মিলিয়ে পড়তে পারি, তাহলে আমাদের কোরআন শিক্ষার যাত্রা অনেকখানি এগিয়ে যাবে। আমরা কোরআন শরীফ শেখার একবারে ৮০% অর্জন হয়ে যাবে। এরপরে ২০% তাজউইদের নিয়ম, এটাও অনেক সহজ। আমাদের চ্যানেলটিকে ফলো করলে আপনি সেগুলো জানতে পারবেন। আজকে আমরা বিশুদ্ধভাবে আরবি ২৯টি হরফ উচ্চারণ শিখব। যেহেতু আরবি অক্ষর উচ্চারণ করা অন্যান্য অক্ষরের বাংলা অক্ষরের মতো না, যেভাবে উচ্চারণ করলেন হয়ে গেল এরকম না। আরবি উচ্চারণ একটু ভিন্ন রকম, বাংলা চাইতে ভিন্ন রকম হওয়াটাই স্বাভাবিক, যেহেতু প্রত্যেকটা ভাষাই অন্য ভাষা থেকে স্বতন্ত্র, তাই আরবি ভাষাও অন্য ভাষা থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্য রাখে, এই জন্য তার উচ্চারণগুলো একটু ভিন্ন হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের বিশুদ্ধ আরবি উচ্চারণগুলো ২৯টি হরফ শিখাবো। আমার সাথে সাথে আপনারা পড়বেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং চ্যানেলটি যদি ভালো লাগে এবং এই ভিডিওতে যদি আপনার সামান্য মাত্র উপকার হয়ে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। আমরা দেখতে পাচ্ছি এখানে আলিফ, বা, তা, সা, জিম এগুলো দেওয়া আছে, আমরা এগুলো পড়ব। চলুন এগুলো পড়ার আগে আমরা মুকদ্দমা, ভূমিকা স্বরূপ কয়েকটা কথা জেনে আসি। এখানে আছে, সেগুলো আমি আপনাদের জন্য উল্লেখ করেছি। এই আরবি হরফগুলোকে একক হরফ মানে মুফরাদাত বলা হয়। আরবি হরফে মুফরাদাত বা আরবি বর্ণমালা ১৯টি। আরবি বর্ণমালাকে Tajweed ও কিরাত অনুযায়ী আরবি বাচন ভঙ্গিতে উচ্চারণ করুন এবং উর্দু উচ্চারণ থেকে বিরত থাকুন। অনেকে দেখবেন আপনাদের মুরব্বীরা, মা বা দাদা দাদিরা আলিফ বা পড়তে বললে এরা বলবে আলিফ বে, যেখানে আছে বে, তে, সে, হে, খে, তৈ, জই, এইভাবে বলে। এটা হলো উর্দু উচ্চারণ। এই উর্দু উচ্চারণ করা যাবে না, বরং বলতে হবে কি বা, তা, সা, হা, খ, ত, জ, এভাবে পড়ুন। ২৯টি হরফের মধ্যে ৭টি হরফকে সর্বদা পড় তথা মোটাভাবে উচ্চারণ করতে হয়। এসব হরফকে হরফে মুস্তালিয়া বলা হয়, আর তা হলো কফ, গইন, জ, ত, দদ, সদ, খ। খ, সদ, দ, ত, জ, গইন, কফ, এগুলো মোটা করে পড়তে হয়। এমনি গই খ না পড়ে যদি খা পড়েন তাহলে পাতলা হয়ে যাবে। সদ না পড়ে সাদ পড়লে সাদ হবে, সদ হবে না। দদ পড়তে হবে মোটা করে, দাঁত পড়লে আবার পাতলা হবে, দাঁত পড়া যাবে না। তো খ, সদ, দ, ত, জ, গইন, কফ এগুলোকে হরফে মুস্তালিয়া বলে। এগুলো সবসময় মোটা করে পড়তে হবে। এগুলো সমষ্টি হলো খুস দগতিন কিজ, একসাথে মনে থাকবে খুস দগতিন কিজ।
ঠোঁট থেকে শুধুমাত্র চারটি হরফ উচ্চারিত হয়, বা, ফা, মিম, ওয়াও। এগুলো ছাড়া অন্য হরফ উচ্চারণের ক্ষেত্রে ঠোঁট নড়াচড়া করবেন না। এই চারটা হরফ উচ্চারণের জন্যই ঠোঁট নড়াচড়া করতে হবে, দাঁতের এখানে কোনো কাজ নেই। আর অন্য অন্য হরফের জন্য ঠোঁট নড়াচড়া করা যাবে না। চলুন আমরা শুরু করি। আমরা মসজিদে পড়েছিলাম আলিফ, বা, তা, সা, জিম। তো এটা ঠিক আছে, কিন্তু এর চাইতে বিশুদ্ধ সুরত আছে, সেটা আমি আপনাদেরকে শেষে বলে দিব। যেহেতু আমরা যেটার সাথে পরিচিত ওইটাই আমরা আজকে পড়ব। নতুন কোনো বিষয় সামনে আনবো না, শেষে বলে দিব যে সঠিক বিষয়টা কিভাবে পড়া উচিত। চলুন আমরা পড়ি, আমার সাথে সাথে আপনারা পড়ুন। আলিফ, একটু দ্রুত, আলিফ, আলিফ, আ একটু শক্ত করে, আলিফ, আলিফ। এরপরে বা, এটা হলো কি বা, আমার সাথে সাথে উচ্চারণ করুন দুই ঠোঁট থেকে, বা, দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে উচ্চারণ করতে হবে, বা। এরপর তা, তা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগান, তারপর উচ্চারণ করেন তা, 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 তা। তা উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়া থেকে, তা। আর সা উচ্চারণ হবে সামনের উপরের দুই দাঁতের আগা থেকে, সা, সা, সা। এরপর জিম, জিম। এরপর হা, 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 গলার ভেতর থেকে হা। খ, খ, আমার সাথে সাথে পড়েন, খ। দাল, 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 জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে দাল। এই সা, দাল, আর এই সামনে আসতেছে র, এই তিনটা অক্ষর জিহ্বার আগা সামনের উপরে দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়, দাল, দাল। এরপর র, র মোটা করে, রা বলা যাবে না, রা বললে ভুল হবে, র, র। জা, ঝা, সিন, সিন, এই যে একটু আওয়াজ হয়, এই আওয়াজটা করতে হবে, সিন, শিন, শিন। সদ, মোটা, সদ, সদ, সদ। দত, দত। এরপর ত, মোটা করে ত, ত, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে, আগা না কিন্তু গোড়ার সাথে লাগিয়ে ত। আর এটা হলো সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে ল, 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 আইন, আইন, গলার ভেতর থেকে আইন, দুইটা অক্ষর গলার ভেতর থেকে উচ্চারণ করতে হয়, যেখানে গেছে হা, আর এটা হলো আইন, হা, আইন, এই দুইটা অক্ষর, আর হলো এই সা, জাল আর ল, এই তিনটা অক্ষর যদি উচ্চারণ আপনারা ঠিকভাবে করতে পারেন, বাকি অক্ষরগুলোর উচ্চারণ অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, এমনিই ঠিক হয়ে যাবে, এটার জন্য মেহনতের দরকার নেই। পাঁচটা অক্ষর হা, আইন, এটা সবচেয়ে বেশি মেহনত করতে হবে গলার ভেতর ঢোকানোর জন্য। অনেকে হা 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 বলতে থাকে, আইন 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 বলতে থাকে, গলার ভেতর আর ঢোকায় না। গলার ভেতর ঢুকিয়ে হা, আইন, হা, আইন এভাবে উচ্চারণ করতে হবে। আর এটারে সা বলে অনেকে, সা না, সা, সা, জাল, জাল, ল, ল। আচ্ছা যাই হোক, এরপর আইন, গইন, গইন, ফা, ফা, জিহ্বার, এটা জিহ্বা থেকে উচ্চারণ হবে না, ঠোঁট থেকে, ঠোঁটের ভেজা জায়গা থেকে, সামনের উপরে দুই দাঁতের আগা লাগিয়ে ফা, ফা। এরপর হলো কফ, মোটা করে কফ, কফ, ক্যাফ, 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 লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া। আরেকবার আমরা পড়ি, চলুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গইন, ফা, কফ, ক্যাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এগুলো পুরোটা মুখস্থ করতে হবে। মুখস্থ করার অর্থ আপনি আলিফ বা তা সা এভাবে শেষ পর্যন্ত ইয়া পর্যন্ত মুখস্থ বলে দিলেন, এটা না। মুখস্থর অর্থ হলো আপনার চিনতে হবে। অনেকে আছেন এটা এত বেশি পড়েন, আলিফ বা তা সা পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়, এক টানে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ দ ত জ এইভাবে এক টানে বলে ফেলে, কিন্তু কোনটা সিন কোনটা সদ কোনটা তা এটা জিজ্ঞেস করলে আর বলতে পারে না। তো এর অর্থ কিন্তু আপনার আলিফ বা তা সা শেখা হয় নাই, মুখস্থ হয়েছে, কিন্তু আপনার চেনা হয় নাই। চিনতে হবে, আসল কাজ হলো চেনা, মুখস্থ করা আসল কাজ না। তো যেহেতু চেনা আসল কাজ, তাই আপনার চেনা হলো নাকি আপনি মুখস্থ পারতেছেন এটা পরীক্ষা করার জন্য আপনার <clears throat> এটা মুখস্থ করার পর উল্টা দিক থেকে পড়বেন। ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, এইভাবে উল্টো দিক থেকে পড়তে থাকবেন, দেখবেন আপনার কতটুকু মুখস্থ হয়েছে। উল্টো দিক থেকে যদি পড়ে আপনি শিখে ফেলতে পারেন, মানে বলতে পারেন, তাহলে বুঝবেন আপনার মুখস্থ না, বরং আপনি দেখে চিনেন পারেন।
দেখেন, এটা হলো আমরা সবসময় আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা এভাবে পড়ে এসেছি, কিন্তু সঠিক পদ্ধতি যারা হাফেজ হয়, মাওলানা হয়, ওরা কিন্তু আলিফ বা তা সা একটু ভিন্নভাবে উচ্চারণ করে, যেটা এখানে প্রত্যেকটা অক্ষরের সাথে সাথে আরবিতে উচ্চারণ করে বানান করে দেওয়া হয়েছে। যদি আপনারা বানান পারেন তাহলে দেখেন এগুলি পড়ে আপনারা বুঝতে পারবেন, নিয়ম কানুনও বুঝতে পারবেন। এখানে দেখেন দালের পরে একটা আলিফ আছে, আলিফের উপরে একটা মোটা চিহ্ন আছে, এরপর লাম সাকিন আছে। তো এর মানে এখানে দাল একটা টান হবে, দাল চার আলিফ টান দিয়ে উচ্চারণ করতে হয়। মাদ্রাসাগুলোতে এভাবেই পড়ে, যারা হাফেজ হয়, মাওলানা হয়, কারি হয়, তারা এভাবে পড়ে পড়ে মাওলানা হয়। আমরা যেহেতু সাধারণ মানুষ, পড়াশোনা ওই রকম মাদ্রাসা ছাত্রদের মতো সময় দিতে পারি না আরবির জন্য, এই জন্য আমরা সহজে আমাদেরকে এইভাবে ওস্তাদরা শেখায়, কিন্তু সঠিক বিষয়টা আমাদের জানা থাকা দরকার, আমি যেটা আপনাদের বললাম। চলুন সেভাবে যেভাবে মাদ্রাসার ছাত্ররা পড়ে সেভাবে আমরা একবার পড়ে আসি। আলিফ বা এক আলিফ টান, তা একটু টান দিয়ে, সা, এরপরে জিমে চার আলিফ টান, এই যে মোটা চিহ্ন আছে, জিম হা খ এক আলিফ টান করে, দাল যাল র জা সিন শিন صاد ضاد ত য আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।